হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি খুব সিম্পল একটা ভেন্ডি ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর প্লিজ ভিডিও দেখার সাথে সাথে সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আমি প্রথমে ভেন্ডিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে সামনের বোটাটা আর পিছনের অংশটা ফেলে দিয়ে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর ভেন্ডি ভাজির ক্ষেত্রে কিন্তু একটু মোটা করে কাটলেই বেশি ভালো হয়। এখন আমি ভাজার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য পরিমাণ জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। জিরাটা দিয়ে এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আর এখানে আমি আর অন্য কোনো মশলা ইউজ করব না। এই ভেন্ডি ভাজিটা একটু ন্যাচারালভাবে করলেই বেশি মজা লাগে খেতে। আর ভেন্ডি ভাজিতে কিন্তু অনেক উপকারিতা আছে। তো আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর কোনো মশলা এখানে দিব না। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হলুদ দিয়েই এই ভাজিটা সম্পূর্ণ করব। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। আর ভেন্ডিটা কিন্তু অবশ্যই একটু মোটা মোটা করে কাটতে হবে, তা না হলে কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। ওই ভাজিটা কিন্তু খেতে বেশি ভালো লাগে না। তো আমি খুব ভালো করে মিশিয়ে প্রথমে চুলার জালটা একটু বাড়িয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 2-3 মিনিটের মতো। আর এখন আর ঢাকতে হবে না, এটাকে একটু নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিতে হবে। এখন একটু ভেন্ডিটা একটু পিছলা পিছলা হয়ে গেছে, ভেন্ডিটা কিন্তু এরকমই হয়। এখন আর আমি ঢাকা দিব না, ঢাকা না দিয়ে চুলার জালটা হাই করে এটাকে নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিব। আর ভেন্ডিটা অতিরিক্ত সেদ্ধ করলে কিন্তু ভালো লাগে না খেতে, একটু আস্ত আস্ত থাকলে এটা বেশি ভালো লাগে। তো আমি এইভাবেই নাড়াচাড়া করেই কিন্তু ভেন্ডিটা ভেজে নিয়েছি। আসলে আমরা মেয়েরা সবাই এগুলা কাজ করতে পারি, তবে আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই তো আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে। আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে বেড়ে নিব। আর ভেন্ডি ভাজিতে কিন্তু অনেক উপকারিতা আছে। এই ভেন্ডি ভাজিটা বিশেষ করে গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এই তো আমি কিন্তু এটা বেড়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একেবারে একটু শক্ত শক্ত আছে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।